আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা তানাবানা শাড়ি দেখাবো। তানাবানার মধ্যে এটা নতুন ভ্যারিয়েশন আছে। এগুলো স্টোনে কাজ করা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। সো আপনারা যারা এই ধরনের শাড়িগুলো নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো জায়গায় পার্সেল দিতে পারবো। এগুলো স্টোনে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট সফটের মধ্যে থাকবে। আচ্ছা, তো শাড়িগুলো আমরা ওপেন করে দেখা যাচ্ছি, সাথে সাথে দামটা বলে দিব। প্রথমেই একটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে একটা কালার দেখাবো আপনাদেরকে। এই কালারটা খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটা কিন্তু একদম আনকমন। আপনারা পূর্বে যারা তানাবানা শাড়ি নিয়েছেন বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে দেখেছেন নিশ্চয়ই তারা অবগত আছেন। সো এটা হচ্ছে একদম পুরোটাই ভিন্ন টাইপের একটা ডিজাইন। এটার আঁচলটার মধ্যে দেখেন স্টোনে কাজ করা আছে। নেক্সট হচ্ছে জমিনের কাজটা কিন্তু অনেক সুন্দর একটা জমিনের কাজ করা আছে দেখেন। আর পাড়ার মধ্যে আপনার স্টোনের কাজ করা পাড়ার মধ্যে। এগুলো দেখতে পারেন, এগুলো পছন্দ নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আদারওয়াইজ দোকানে এসে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আসলে আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো অনেক সময় হয়তো বা কালারগুলো সেম মনে হতে পারে, বাট এগুলো সবগুলো কালার কিন্তু চেঞ্জ আছে। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে দেখেন, এটা পিত্ত কালারের মধ্যে আঁচল টার্সেল থাকছে, পুরো বডি জুড়ে কিন্তু ডিজাইনটা করা, আবার পাড়ের মধ্যে স্টোন বসানো আছে। সো আজকে শাড়িগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা। আজকে শাড়িগুলোর দাম তিন হাজার টাকা নিতে পারবেন। যদি পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে পিকক ব্লু, দেখেন পিকক ব্লু, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, সাথে ব্লাউজ পিস তো অবশ্যই থাকবে, মাত্র তিন হাজার টাকা পড়বে। আচ্ছা, নেক্সট আমরা আরও কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে, এটা হচ্ছে ব্যতিক্রম ডিজাইন, এটা আবার আরেকটা ডিজাইন, আসলে স্টোন আর বডিতে দেখেন সুন্দর করে ডিজাইন করা আছে। সেগুলোও তিন হাজার টাকার মধ্যে পাবেন। যেটা পছন্দ ওটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এটা সি গ্রিন কালার ছিল এটা, এই দেখেন এটাও কিন্তু এটা বটল গ্রিন কালার মধ্যে ডিজাইনটা আলাদা, খুবই সুন্দর, এতটাই সফট এই শাড়িগুলো যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন। আর কাপড়গুলো খুবই সফট, আরামদায়ক, পার্টি ওয়ার জন্য নিতে পারেন। এটা ব্লাউজ পিসটা দেখেন, মাত্র তিন হাজার টাকা পড়বে। এই দেখেন, এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, দেখেন কতটা চমৎকার ডিজাইনটা করা আছে। এটাও ব্লাউজ, এখনো যেটা দেখছেন এটা হচ্ছে মূলত ব্লাউজ পিসটা, এই দেখেন, ঠিক আছে, পুরো বডিতে ডিজাইনটা করা আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তিন হাজার টাকা হলে পাচ্ছেন। এই দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, ডিপ পার্পল কালারের মধ্যে, কতটা সুন্দর ডিজাইন, একদম নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। সো এটাও পাচ্ছেন তিন হাজার টাকার মধ্যে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।